তো ফার্স্ট টাইমই দিয়েছি, সো এখন কেন আবার বলা হচ্ছে?
প্লিজ একটু আমরা অনেকে পায় নাই।
আমরা পাইনি আপু, এটা পাইনি তো, আমরা পাইনি।
আচ্ছা, আমি বলি, আমি প্রতিনিয়ত যে হেয়ারগুলো পরি, এই হেয়ারগুলো প্রথমত বাংলাদেশের না, এটা ফলস হেয়ার এবং প্রত্যেকটা হেয়ার চায়না, ফ্রান্স এগুলো থেকে আসা হয়।
ধরলে ধরে নেন শেষ।
তো আমি যে আমার যে ন্যাচারাল হেয়ার, আমি যদি আজকে এই হেয়ারগুলো এরকম কার্ল করি বা আমি কাট করি বা প্রতিদিনই আমি কালার করি, তাহলে কিন্তু আমার হেয়ারটা নষ্ট হয়ে যাবে। তো যেহেতু আমি আমার অরিজিনাল হেয়ারে এই কালারটা করতে পারছি না, আমি কার্ল করতে পারছি না, আমি ডিজাইন করতে পারছি পারতেছি না, এর জন্য আমার কাছে মনে হয়েছে আমি ফলস হেয়ার করবো, আমার শখটা পূরণ হচ্ছে আর ডিজাইনগুলো তো আমার আমার চুলও নষ্ট হচ্ছে না, এর জন্য আমি ফলস হেয়ারটা পরি। আরেকটা বিষয়, অনেকের ইচ্ছে হয় যে আমার অরিজিনাল হেয়ার দেখবেন, তো আমি একটা সময় অবশ্যই আমি আমার অরিজিনাল হেয়ারে আপনাদের সামনে আসবো, আপনারা দেখতে পাবেন। মানে আরেকটা কথা, অনেকেই বলে এই যে ফলস।